আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ অর্থাৎ ২০২৫ সালে যারা দশম শ্রেণীতে উঠতেছ, তোমাদের দশম শ্রেণীর জন্য হিসাব বিজ্ঞানের শর্ট সাজেশন বা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে বোর্ড থেকে। এবং ২০২৬ সালের তোমরা যেহেতু এসএসসি পরীক্ষা দেবে, এক বছর পড়াশোনা করে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। এই কারণে তোমাদের হচ্ছে শর্ট সিলেবাস বা হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের বিষয়গুলো হচ্ছে ১৪৬। আজকে হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞানের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেটি দেখব। তো এখানে তোমাদের কী কী বিষয় পড়তে হবে এবং অধ্যায় সহ তোমাদের বিষয়বস্তু কী কী পড়তে হবে সেগুলো দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের প্রথমে দ্বিতীয় অধ্যায়টা পড়তে হবে। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে লেনদেন। তো লেনদেন থেকে তোমাদের বিষয়বস্তু রয়েছে যেমন লেনদেনের ধারণা, লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্যটা পড়তে হবে, লেনদেনের চিহ্নিতকরণ, হিসাব সমীকরণ এবং ব্যবসায়িক লেনদেনের উৎস এবং কি এত সংক্রান্ত দলিলপত্র, ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়টা পড়তে হবে। তৃতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে আচ্ছা দুতরফা দাখিল পদ্ধতি। এখানে তোমাদের পড়তে হবে দুতরফা দাখিল পদ্ধতির ধারণা এবং দুতরফা রফা অর্থাৎ দুতরফা দাখিল হিসাব পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য এবং দুতরফা দাখিল পদ্ধতির সুবিধাসমূহ, ডেবিট ক্রেডিট নির্ণয়ের সমস্যাবলী। তারপর হচ্ছে দুতরফা দাখিল পদ্ধতি, রক্ষিত হিসাবের বই, হিসাব চক্র, হিসাবের ধারাবাহিকতা রক্ষা পদ্ধতি এবং একতরফা দাখিল পদ্ধতি, ঠিক আছে। এরপরে চতুর্থ নম্বর অধ্যায়। চতুর্থ নম্বর অধ্যায়ের মধ্যে তোমাদেরকে যেটি রয়েছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের ধারণা, এটা পড়তে হবে। এবং তোমাদের মূলধন জাতীয় প্রাপ্তি আয় এবং মূলধন জাতীয় আয় এবং মুনাফা জাতীয় প্রাপ্তি আয় এবং মুনাফা জাতীয় প্রদান বা ব্যয়, এটা পড়তে হবে। আচ্ছা, এরপরে আরও রয়েছে, সেগুলো আমরা দেখব। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা একটু দেখে নিই। তো যাক, ইতিমধ্যে তোমরা অবগত আছো বা জানো যে তোমাদের ACS Future School থেকে অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে। তোমাদের আগামী 10 জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে, ঠিক আছে। তো এখানে কমেন্টে দেখো লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং একই সাথে ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে। তো লিঙ্কে প্রবেশ করার পর তুমি এই ওয়েবসাইটে চলে আসবা। দেন হচ্ছে Class 10 বিজ্ঞান লেখা আছে, এখানে ক্লিক করবা, ঠিক আছে। এখানে ক্লিক করলে এভাবে হচ্ছে চিহ্নটা চলে আসবে আর কি বেগুনি কালারে। তখন তুমি হচ্ছে ক্লাস 10-এর মধ্যে আসো আর কি এখন। তো এখন এই ভিডিওটা দেখে নিবা, এই ভিডিওটি দেখে নিবা অবশ্যই। এবং ক্লাস 10-এর সকল শিক্ষকের তালিকা দেখতে পাচ্ছ এখানে, কারা কোন বিষয়ে ক্লাস নেবেন এবং তোমাদের কি কি বিষয় ক্লাস হবে, কোর্সটি কীভাবে করবে বা কবে থেকে ক্লাস শুরু, কোর্স ফি কীভাবে পরিশোধ করবে, সব কিছু কিন্তু নিচে দেওয়া আছে আর কি, ঠিক আছে। তোমাদের নিচে প্রশ্ন সহ দেওয়া আছে, এগুলো দেখে নিবা। যে কোর্স সম্পর্কিত যত প্রশ্ন দেওয়া আছে এখানে তুমি ক্লিক করলে এই যে আনসার সহ কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। কোর্সটি কীভাবে কিনবো এখানে কিন্তু দেওয়া আছে। তো তোমাকে শুরুতে ভর্তি হতে হবে। ভর্তি হতে তোমার টাকা লাগবে না, পরবর্তী সময় তুমি যখন কোর্সটি কিনবে তখন হয়তো তোমার টাকা লাগবে, ঠিক আছে। এখানে ভর্তি হতে তুমি এখানে ভর্তি হলে লেখা আছে এবং একটা ফোন নাম্বার দিবে, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে গিয়ে যাবে, 6 সংখ্যার ওটিপি যাবে, ওটি বসেই তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবে তথ্য দিয়ে। তো পাসওয়ার্ড সংগ্রহ করে রাখবা। তো পরবর্তী সময় তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও তখন তোমাকে হচ্ছে টাকাটা পে করতে হবে এবং কীভাবে পে করতে হবে সেটা কিন্তু তোমাদের হচ্ছে এখানে কিন্তু নিচে দেওয়া আছে, কোর্স ফি কীভাবে পরিশোধ করবে সেখানে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখো মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের পার্থক্যকরণের প্রয়োজনীয়তা এবং মূলধন মুনাফা জাতীয় লেনদেনের প্রভাব, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তো ষষ্ঠ অধ্যায় পড়তে হবে জাবেদাটা। তো জাবেদার ধারণা বা জাবেদার গুরুত্ব, শ্রেণী বিভাগ রয়েছে এবং সাধারণ জাবেদা দাখিল প্রদানের বিবেচ্য বিষয়, বাট্ট বাট্ট প্রকারভেদ পড়তে হবে। এবং সপ্তম অধ্যায়টা পড়বা। সপ্তম অধ্যায়ের মধ্যে রয়েছে খতিয়ান। তো খতিয়ানের ধারণা, বৈশিষ্ট্য, খতিয়ানের গুরুত্ব, ঠিক আছে, জাবেদা খতিয়ানের পার্থক্য, খতিয়ানভুক্তকরণ বা পোস্টিং এবং হিসাব জের টানা বা ব্যালেন্সিং, সাধারণ জাবেদা হতে খতিয়ান প্রস্তুতকরণ, সাধারণ খতিয়ান, সহকারী খতিয়ান, বিশেষ জাবেদা এবং সংশ্লিষ্ট খতিয়ান প্রস্তুতি এবং খতিয়ান উদ্যুক্ত দ্বারা গাণিতিক শুদ্ধতা যাচাই এবং রেওমিলের ধারণা উদ্দেশ্য, রেওমিল প্রস্তুত প্রণালী, রেওমিল প্রস্তুতকরণের বিবেচ্য বিষয়সমূহ, রেওমিল যে সমস্ত ভুল ধারণা পড়ে, রেওমিলের যে সমস্ত ভুল ধরা পড়ে না, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের নবম অধ্যায়টা পড়তে হবে রেওমিলের, এবং বাকি অংশগুলো দেখতে পাচ্ছ। এবং তারপর দশম অধ্যায়টা পড়বা আর্থিক বিবরণী, ঠিক আছে। এখানে তোমাদেরকে আর্থিক বিবরণী বা বিশদ আয় বিবরণী, বিশদ আয় বিবরণীর উদ্দেশ্য, বিশদ আয় বিবরণী প্রস্তুত পণ্য ক্রয় বিক্রয়ের ব্যবসায়, আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত প্রণালী, সম্পদ দায়ের শ্রেণী বিভাগের প্রয়োজনীয়তা, আর্থিক বিবরণী প্রস্তুতকরণে হিসাব বিজ্ঞানের নীতিমালার প্রয়োগ, আর্থিক বিবরণী প্রস্তুতকরণের বিবেচ্য সমন্বয়সমূহ, এগুলো পড়তে হবে। তো এই ছিল তোমাদের শর্ট সিলেবাস বা সংক্ষিপ্ত সিলেবাস। এটি কিন্তু তোমাদের বোর্ড থেকে দেওয়া হয়েছে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।